মিন কফিল মাল ইনতে, তোমার কফিলকে। মিন কফিল মাল ইনতে, তোমার কফিলকে। ইয়াল্লা তাল সাওয়া সাওয়া আনা, চলো আমার সাথে। ইয়াল্লা তাল সাওয়া সাওয়া আনা, চলো আমার সাথে আসো, চলো আমার সাথে আসো। ইনতা মজুদ হিনি খামসা সানা, তোমার 5 বছর হলো এখানে। ইনতা মজুদ হিনি খামসা সানা, তোমার 5 বছর হলো এখানে। আনা মাফি ফাহাম ইনতা কালাম, আমি আপনার কথা বুঝি না। আনা মাফি ফাহাম ইনতা কালাম, আমি আপনার কথা বুঝি না। অথবা বলতে পারেন আনা মা আরফ ইনতা কালাম, আমি আপনার কথা বুঝি না। বোকরা ইজিহিনি এর অর্থ কালকে এখানে আসবে। বোকরা ইজিহিনি এর অর্থ কালকে এখানে আসবে। ইজি মিন হয়েন এর অর্থ কোথা থেকে এসেছো। ইজি মিন হয়েন এর অর্থ কোথা থেকে এসেছো। মিন সাওয়া সাওয়া ইজি, কার সাথে এসেছো। মিন সাওয়া সাওয়া ইজি এর অর্থ কার সাথে এসেছো। দরজা বন্ধ করো এর অর্থ সাক্কার বাব। সাক্কার বাব, দরজা বন্ধ করো। ইনতা মালুম আরবি, তুমি কি আরবি ভাষা জানো? ইনতা মালুম আরবি এর অর্থ তুমি কি আরবি জানো? আইওয়া আনা মালুম আরবি, হ্যাঁ আমি আরবি ভাষা জানি। আইওয়া আনা মালুম আরবি এর অর্থ হ্যাঁ আমি আরবি ভাষা জানি। আউয়াল এশ সহি ইনতা, তুমি এর আগে কি করতে? আউয়াল এশ সহি ইনতে এর অর্থ তুমি এর আগে কি কাজ করতে বা কি করতে। আনা সহি সুগল মাল কারবাই, আমি বিদ্যুতের কাজ করেছি বা করতাম। আনা সহি সুগল মাল কারবাই, আমি বিদ্যুতের কাজ করেছি। ইনতা আরফ কুল্লুশাই, তুমি কি সব জানো? ইনতা আরফ কুল্লুশাই এর অর্থ তুমি কি সব জানো? জামাল অর্থ ওট, জামাল অর্থ ওট। তলব অর্থ চাহিদা করা, তলব অর্থ চাহিদা করা। লেমন অর্থ লেবু, লেমন অর্থ লেবু। মেগাজ অর্থ সাইজ, মেগাজ অর্থ সাইজ। মকসুর অর্থ ভাঙ্গা, মকসুর অর্থ ভাঙ্গা। আজম অর্থ হাড়, আজম অর্থ হাড়। বন্ধুরা, এখনো যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। ইসমা সোনা, ইসমা এর অর্থ সোনা। আনানাস অর্থ আনারস, আনানাস এর অর্থ আনারস। হিক্কা অর্থ চুলকানি, হিক্কা এর অর্থ চুলকানি। উমর অর্থ বয়স, উমর অর্থ বয়স। লা তাহারাক অর্থ নড়াচড়া করো না, লা তাহারাক অর্থ নড়াচড়া করো না। সায়াদাহলিকা ঔষধের দোকান, সায়াদাহলিকা অর্থ ওষুধের দোকান। নাজাত অর্থ মুক্তি, নাজাত এর অর্থ মুক্তি।
টায়ার অর্থ টায়ার, টায়ার অর্থ টায়ার। ইন্তেজার এর অর্থ অপেক্ষা করা, ইন্তেজার এর অর্থ অপেক্ষা করা। সবুর অর্থ ধৈর্য, সবুর এর অর্থ ধৈর্য। কাচ অর্থ গ্লাস, কাচ এর অর্থ গ্লাস। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিও ভালো লাগলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।